বলি ও বলি ও ননদি আর তুমি তো চালে দেড়ে দে হারিয়েতে ঠাকুর জামাই পেলো পড়িয়ে বলি ও আর তুমি তো চালে ইষ্টি সানিীরে পামন মতো মিষ্টি পানখে দেখখিনি তরে দেখছে কেমন টেমিডে বছে দেখেনে তরে দেখছে কেমন টেমিডে বিয়েছে আমি তাই তো বললি চুলিবে দেশন ফনুদের নালাসারিতে থাকজমালা পাঠাইকারে জেলে পাড়ায় আনতে হবে মাছ পাঠাইকারে জেলে পাড়ায় আনতে হবে মাছ মার কেনতে হবে পটল গোটা পান কিনতে হবে রাঙা আলু পটল গোটা পান আবার এমন সময় মেসে দেখে সবার ঘষে জামাই